ভাই ভাই ওই যে বললো না, তিনটা তিনটা টান বাজার গেলে কিন্তু উচ্ছেদ হয়ে গেছে। বানিয়া শান্তা, বানিয়া শান্তা বাগেরহাটে বানিয়া শান্তা আমার বোনেরা না খেয়ে আছে, ওরা না খেয়ে আছে, ওদের খবর কিন্তু কেউ দিচ্ছে না। সরকার যদি, যেমন আমি আমার বান্দরবানকে বলেছি, বান্দরবান পর্যটন এলাকা, ঘরে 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 যৌন কাজ হচ্ছে, কি বলে কি সমাজে, কিন্তু আমার কথা হলো একটা স্থান নির্ধারণ করা হোক, পর্যটন এলাকা প্রতিটা এলাকায় একটা নির্ধারণ করা হোক। আপনার প্রশ্নটা খুবই সুন্দর, এরকম যদি হয় আমার বোনরা নিরাপদে সুন্দর মতো থাকবে, ঠিক আছে? এমন একটা বিষয় নিয়ে আমরা কথা বলতে এসেছি, আমি আগে আমার পরিচয় দিই। আমি পার্বত্য চট্টগ্রাম বান্দরবান থেকে এসেছি, আমার নাম ডনাই টুনেলি, আমি দুর্বা নেটওয়ার্কের চট্টগ্রাম অঞ্চলের আমি সভানেত্রী আর অনন্যা অর্গানাইজেশনের নির্বাহী পরিচালক। আমি আমার যৌনকর্মী বোনদের পাশে দাঁড়াতে এসেছি। আপনাদের প্রশ্নগুলি অবশ্যই যৌক্তিক। আমি একটা কথা বলতে চাই, সারা বাংলাদেশি যৌনকর্মী আমার ট্রান্সজেন্ডার হিজড়া বোনদের পক্ষ থেকে, এই যে যৌন পেশা কিন্তু আদি যুগ থেকে এসছে। কেন এসছে? সমাজকে সুরক্ষার জন্য। কোনো মা কোনো মেয়ে যৌন পেশায় আসতে চায় না। আপনারা তাদের কথা জানেন না, তাদের মনের কথা জানেন না, ঠিক আছে? আপনারা বলেছেন রাস্তা রাস্তায় ঘুরে কেন, রাস্তা রাস্তায় কেন কেন ঘুরবে না, টান বাজার উচ্ছেদ কেন করলো? এই যে আমরা কি চাই, আমাদের যৌনকর্মীরা তাদের পেশায়, যা যার পেশায়, আগে পতিতা বলতো, আগে নানা রকম কথা বলতো। আমরা নারী আন্দোলনের মাধ্যমে আমরা বলেছি রিক্সা চালাই রিক্সা চালাও।